যেহেতু দীর্ঘদিন যাবৎ জনগণ সাধারণ নির্বাচনে ভোট দেওয়া থেকে বঞ্চিত ছিল, এই নির্বাচনটা 13ই সেপ্টেম্বর, এই নির্বাচনে বিএনপির কাউন্সিলররা যেহেতু 17 বছর ভোট দিতে পারে নাই, তাই তারা ভোট দেওয়ার জন্য উৎসুকভাবে তারা ভোট অধীর আগ্রহে অপেক্ষা করছে। তারা অভয়নগরে একটা ঈদের আমেজ বিরাজ করছে। যেহেতু নেতাকর্মীরা দীর্ঘদিন যাবৎ যেহেতু ভোট দিতে পারে নাই, তাই এই ভোটটা পায়ে তারা ঈদে যেমন লোকজন ঘর ছেড়ে ঘর থেকে বেরোয় আসে, সেরকম ভোট দেওয়ার জন্য এই এক সপ্তাহ ধরে সাধারণ জনগণরা তারা ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছে। ইনশাল্লাহ আমাদের আটটা ইউনিয়নে ভোটের অবস্থা অত্যন্ত ভালো এবং আমরা আশাবাদী এখানে ভোট সুন্দর এবং সুষ্ঠুভাবে হবে ইনশাল্লাহ। আমরা দুইজন সাবেক ছাত্রনেতা, আমার সাধারণ সম্পাদক জনাব মশিউর মশি ভাই এবং আমি সাংগঠনিক সম্পাদক এফএম গিয়াসউদ্দিন, আমরা উপর আল্লাহর অশেষ রহমতে শতভাগ আশাবাদী আমরা এই নির্বাচনে বিজয় অর্জন করব। যশোরে যেহেতু নির্বাচন হবে, সেহেতু জেলা নেতৃবৃন্দরা সহ আমাদের বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক জনাব অনিল ইসলাম অমিত সাহেব এই নির্বাচনকে সম্পূর্ণভাবে দেখভাল করবেন, সেহেতু এখানে কারচুপির কোনো প্রশ্ন আসে না। তবে আমরা কিছু কিছু ইউনিয়নে ইতিমধ্যে লক্ষ্য করছি যে আমাদের প্রতিপক্ষ প্যানেলের যারা নেতৃত্ব দিচ্ছেন তারা বিভিন্ন জায়গায় ভোট তারা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে এবং যাতে আমাদের যে সমস্ত কাউন্সিলর আছে তাদেরকে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, যাতে আমাদেরকে তারা ভোট দিতে না পারে, এই জন্য বিভিন্ন এলাকায় এই প্রতিবন্ধকতা দেখা যাচ্ছে। এই প্রতিবন্ধকতা যেহেতু 17 বছর তারা ভোট থেকে বঞ্চিত ছিল, তাই কোনো প্রতিবন্ধকতায় আমাদের এই কাউন্সিলরকে আটকে রাখতে পারবে না। আমি এফএম গিয়াসউদ্দিন, আমি জাতীয় ছাত্রদলের রাজনীতির সঙ্গে আমি জনাব বৈশাখ মসিবার হাত ধরে আমি রাজনীতিতে পদার্পণ করি। 1987 সাল থেকে আমি প্রথম রাজনীতিতে আসি। আসার পরে আমি সর্বপ্রথম নোয়াপাড়া কলেজ ছাত্রদলের প্রেসিডেন্ট হই। এরপর 84-85 শিক্ষাবর্ষে আমি নোয়াপাড়া কলেজ ছাত্র সংসদের নির্বাচনে বিপুল ভোটে ভিপি নির্বাচিত হই। এরপর আমি 97 সালে, 96 সালে আমি আর্মিদের যৌথ অভিযানে আমি গ্রেপ্তার হই। গ্রেপ্তার হওয়ার পরে আমি জেলখানায় থেকে আমি জাতীয় ছাত্রদলের অভয়নগর থানার প্রেসিডেন্ট নির্বাচিত হই। এরপর জেলখানা থেকে বেরোনোর পরে 97, 99 সালে আমাকে অভয়নগর থানা পুলিশ কর্মকর্তারা আমাকে মাথায় গুলি করে গ্রেপ্তার করে। এরপরে পুনরায় আবার আমাকে এই আওয়ামী লীগের চক্রান্তে আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমাকে পায়ে, পৌরসভা নির্বাচনে আমাকে পায়ে গুলি করে। গুলি করার জন্য দীর্ঘ 2 বছর যাবৎ আমি অসুস্থতায় ভুগছিলাম। এরপর সুস্থ হয়ে পুনরায় আবার আমি আমার রাজনৈতিক স্থানে অর্থাৎ অভয়নগরে আমি এসে আমার রাজনৈতিক কার্যকলাপ শুরু করি। এরপর তো 2001 সালে জাতীয় সংসদ নির্বাচন বিএনপি ক্ষমতা আসে। আসার পরে আপনার 6 সালে বিএনপি ক্ষমতা চলে যাওয়ার পর আপনার 7 সালে আমি যৌথ বাহিনীতে র্যাবের অভিযানে আবার গ্রেপ্তার হই। গ্রেপ্তার হওয়ার পরে 2008 সালে আওয়ামী লীগ ক্ষমতা আসে। আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে 2024 সাল পর্যন্ত সমস্ত রাজনৈতিক যে সমস্ত কর্মকাণ্ড ছিল, প্রত্যেকটা কর্মকাণ্ডে সক্রিয়ভাবে আমি অংশগ্রহণ করেছি এবং আমার নামে অভয়নগর থানায় বর্তমান হচ্ছে 25টির উপরে মামলা। আমি যে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছি, এতদিন এত মামলা খেয়েছি, এত মামলা এবং এত অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে অভয়নগর থানায় রাজনীতি করতে এসে, আমার এটা জানা নাই যে আমি দীর্ঘ 2 বছর যাবৎ একটানা জেলখানায় ছিলাম। আমি ভোটারদের উদ্দেশ্যে বলতে চাই যে আগামীকাল নির্বাচন, এই নির্বাচনে আপনারা সুষ্ঠুভাবে সুন্দরভাবে আপনারা ভোট দেবেন, এই আশাবাদ ব্যক্ত করি।
আপনি কি সাইকেল কিংবা স্কুটি বাইক কেনার কথা ভাবছেন? তাহলে আজই চলে আসুন মা সাইকেল স্টোরে। এখানে পাচ্ছেন উন্নত মানের charger scooty bike, gear non gear cycle, baby cycle, Captain Hero bicycle সহ সব ধরনের সাইকেল। পুরাতন বাস স্ট্যান্ড, নওয়াপাড়া, অভয়নগর, যশোর।